আমার ওর মাথা তো এই যে নাড়ুটা বানানো মোটামুটি এদিকে। তো যাই হোক আমার তো এই যে দেখো ফাইনাল ধোসা খাচ্ছি, ধোসা মাঝে দলা খোস। এই যে আমার বাবাই চাল ভাঙানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে মা ফাইনালি ধানের কলে চলে এসছে। তো হ্যালো বন্ধুরা, মোটামুটি সেই লেভেলের খেলা খেল। তো হ্যালো বন্ধুরা, আমি এখন সকাল কটা বাজে, 10টা 10:30 মতো বাজে। তো এই যে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে আমার মা যাচ্ছে চাল ভাঙাতে, হ্যাঁ ধান ভাঙাতে, ওই জন্য সাইকেলে করে তোমার বস্তাটা নিয়ে যাচ্ছে। যেহেতু বাবু বাড়ি থাকে না, তোমরা তো জানোই। আর এই যে আমার মেয়ে যাচ্ছে পেছন পেছন, তো ওই জন্য মা ধান ভাঙাতে যাচ্ছে। তো এই যে আমার মা যাচ্ছে আর মায়ের পেছন পেছন আমিও যাচ্ছি, ঠিক আছে? কারণ মা একা একা এসছে, ভাবলাম আমিও যাই, বাড়িতে একা একা বসে কি করব। মা বাবা যতদিন বাবার বাড়ি ততদিন, এটা সব মেয়েদের মাথায় রাখা উচিত। কি ঠিক বললাম তো? তো ঠিক আছে, আমার মা ধানের কলে চলে এসছে, ধান ভাঙাতে থাকুক, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। আর এই যে মা ফাইনালি ধানের কলে চলে এসছে, এই দেখো। বাবাই ওদিকে যাবে না, এই যে ধানের কলে চলে এসছে, ধান কল ভাঙাচ্ছে এখন। দাঁড়া বাবাই, ওই দেখো কিভাবে, ভয়ই লাগে অবশ্য, কিভাবে চলছে দেখো। বাবাই যাস না ওদিকে, আয় বাবাই আয়, চলে আয়। কিভাবে ধান থেকে চাল বের করে দেখো, ওইটা বোধ হয় গম চলছে মনে হয়, ওটা গমের মেশিন চলছে। আর এই যে এটা ধানের মেশিন, এইখানটায় ধান দিয়ে দেয়। আয় আয় আয়, চাল ভাঙানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার বাবাই, এই দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা হয়ে দিয়েছি। মামা বাড়ি আসলে কেন এত শান্তি আমার মেয়ের আর কেন এত আনন্দ, সেটা তোমরা নিজের চোখেই দেখো। দেখো দেখো, শুধু দেখো দেখো, আকামের একটা শেষ থাকে। দেখো মামা বাড়ি আসলে কেন এত আনন্দ দেখতে পাচ্ছ আমার মেয়ের। দেখো এইখানে বালি দিয়ে মোটামুটি সেই লেভেলের খেলা খেলছে আমার মেয়ে, কিচ্ছু বলার নাই। দেখো বাবাই, তুমি কি যাবে এখান থেকে? কিরমি হবে কিন্তু পেটে, জানো তুমি?
কিরমি হোক গা, যখন পুদু দিয়ে কিরমি বেরোবে, কান্না করবে, তখন কি হবে শুনি একটু ঘোরো। আর নাকে পোটা বেরিয়েছে, ছি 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 ছি, নাকের পোটাটা মুছতে বলছি সেটাও মুছছে না, এত নোংরা। মামা বাড়ি এসে কোনো কথাই শুনছে না। হ্যাঁ, এত অভদ্র হয়ে গেছে।
হলে কি ভালো ভালো মাছি সেদি।
বাবা কথা কি! আমার ঠাম্মা আমাকে ডেকেছে, কেন ডেকেছে? কি হয়েছে?
আর জানো না।
কেন কেন যাবো না? কেন
থাকবি মেলা খাবি।
থাকবো, মেলা হন্ডট খাবি। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। এই যে হচ্ছে আমার ঠামা, তোমরা দেখো গাইস। ও এই যে আমার বাবাই দেখো জলের মধ্যে মোটামুটি খেলা শুরু করে দিয়েছে, কোনো কথা তো শোনেই না। এদিকে দেখো মা চাল টাল ভাঙিয়ে নিয়ে এসে ঝেড়ে নিচ্ছে কুলো দিয়ে। তো এখন চালটা মেপে মেপে ভিজাবে, কারণ ওটা ভাঙাতে দেবে, চালের গুঁড়ো করবে ওই জন্য। তো তোমরা কে কে এরকম করে চাল শেয়ার দিয়ে মাপো বলো তো একটু, গ্রামের লোকরা মাপে অবশ্য। তো এই দেখো আমার মা এখন সরাপিঠের দলা খসাচ্ছে। আমার মা জামাই পিঠে খাবে বলে কথা, তাই একটু দলা তো খসাতেই হবে, তাই না মা? দেখো, আর ওই দেখো আমাদের গরুর খাবার, এটা কিন্তু গরুর খাবার, এখানে জাল হচ্ছে বুঝলা। কি আবার বলো না যে কালাহাড়ি এইখানে কেন, কালাহাড়িটার মধ্যে গরুর খাবার, ঠিক আছে। হয়ে গেছে, এখন এটা আমরা ছড়া কাটবো, আমরা বলতে আমিই বানাবো আর কি। তো তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখো মা যে দলা খসিয়েছে, তারপরে এই দেখো একটা চাপড়ির মতো এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা তোমরা কে কে খাও একটু জানিয়ে তো, এটা কিন্তু হেভি লাগে জানো। এই দেখো পাঁপড়ের মতো, ওরে বাবা গরম বাবা। এই যে রুটিটা, এটা কে খাও বলো? এই দেখো হেভি টেস্ট কিন্তু, নোনতা নোনতা, আর একটা ধোসার মতো খেতে লাগে। যারা ধোসা খেয়েছো তারা অবশ্যই জানো। তো আমরা সুদা সুদাই খাই, এটা আমাকে ধোসা লাগে না। সেই লেভেলের টেস্ট, নুনতা নুনতা। দারুণ।
দেখো আমি হচ্ছে মাকে পাকিয়ে পাকিয়ে দিচ্ছি, যা একটা ভেঙেই গেল, আর মা এখানে এসে করে দিচ্ছে আমাকে। তো এই যে দেখো আমি এইটুকু চুষি কেটেছি, তুই ওদিকে যা পাড়াচ্ছিস কেন? তো আমার দাদু বাড়িতে আজকে হবে দই খই, ঠিক আছে? এই দেখো এক হাঁড়ি দুধ ছিল, দাগটা দেখে বুঝতেই পারছো, সেটা কমিয়ে কমিয়ে একদমই অল্প করা হয়ে গেছে। আর কত ঘন তোমরা জাস্ট দেখো। এটা দিয়ে আজকে নাড়ু বানানো হবে, ঠিক আছে? আর এই দেখো বিকি আর বিকির মাসিমণি খেলা স্টার্ট করা দিয়ে দিয়েছে, খেলা স্টার্ট করে দিয়েছে। এই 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 দেখে চালা, দেখে চালা। তো এই যে দেখো ফাইনালি দুধটা পুরো গাঢ় হয়ে এই দেখো নাড়ু বানাচ্ছে, ঠিক আছে?
তোর কোন বাতার কাছে কাছে?
হ্যাঁ,
কোন বাতার কাছে?
আমার ভাতারের কাছে। এই দেখো নাড়ু বানাচ্ছে।
মামিও নানু বানাবো মামিও।
তো যাই হোক, আমার কেউ পারুক আর না পারুক, এই যে দারোয়ান এসছে গুন্ডা, ঠিক কামাল করে নিয়েছে নাড়ু খাওয়ার ধান্দা। দেখি ভাই কতটা নিলি। এই যে আমার মেয়ে আছে কিন্তু পাশে দাঁড়িয়ে, হ্যাঁ দেখ, দে আমার একটু দে, আমার একটু দে, আমারে দে, আমারে দে, দে, নাহলে কিন্তু পেট খারাপ হইবে।
পারদিন না।
এ মা ছি। তো এই যে নাড়ুটা বানানো মোটামুটি কমপ্লিট, আর একটুখানি আছে। রাতেরবেলা যেহেতু পুজো হবে, রাতেরবেলা পুজো হবে। এদিকে মা বাসন মেজে আসলো, আর এই দেখো এদিকে আমার ভাই দেখো একবারে কি বলবো কারেন্ট সেট করছে। তো কিসের ওপর কারেন্ট সেট করছে তোমরা কি দেখতে চাও? এই দেখো গাড়ির ওপর, গাড়ির উপর উঠে কারেন্ট সেট করছে আমার ভাই। দেখো এত ছড়া কাটছি আমরা, সেই দুপুর থেকে রাত হয়ে গেছে। তার মধ্যে একটুখানি দাদু বাড়িতে ঘুরে এসেছি। আসলে বসে থাকতে থাকতে ঠ্যাংটা আমার পুরো ব্যথা হয়ে গেছে, ওই জন্য আমি দাদু বাড়িতে ঘুরতে গেছিলাম। আমাদের দাদাভাই ছড়া খাবে বলেছে, মানে চুষি পিঠে, তো ওই জন্য ছড়াটা কাটছি। যতই হোক বরমশাই খাবে বলেছে, সেটা না করলে হয়। আমি আবার আমার বরের কোনো কষ্ট সহ্য করতে পারি না। যতই ও খেতে চেয়েছে সেটা না করে দিলে হয়, ওর জন্য বাবার বাড়ি থেকে করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো কবে যাবো যাই না, দেখা যাক। করার কাম করছি তো, বাড়ি গিয়ে ঠিক সেদ্ধ সেদ্ধ করে দেবো দুধ দিয়ে। এটা দেখা ভাই, আমার পিঠেগুলো দেখা, দেখ দেখ দেখা, নিচে দেখা আমি কেমন করে কাটছি।
ভালো হচ্ছে ভাই আমার বানানোগুলো?
হ্যাঁ।
সিরিয়াসলি বল।
হ্যাঁ।
আমি আজকে ফার্স্ট টাইম চুষি খাচ্ছি, তো এত ভালো হবে আমি জাস্ট মানে ধারণা করতে পারিনি, সিরিয়াসলি বলছি। ঠিক আছে, কাইটে দে। সন্ধ্যাবেলা আইসক্রিম খাচ্ছে না, আবার দেখি আইসক্রিমটা দেখাও।
বাবা তাড়াতাড়ি আছো।
এটা কিন্তু নকল আইসক্রিম জানিস?
তাই?
হুম,
নকল আইসক্রিম।
এটা বরফ আইসক্রিম না, তাই না বাবা?
হুম।
তো এই যে এখন আমরা পাউরুটি খাচ্ছি না বিদিশা?
নকল।
বাবাই। নাড়ু চুরি করবে না? তো দাদু বাড়িতে তো কীর্তন হচ্ছে, আর আমি এসে বসে আছি এখানে কীর্তন শুনছি। আর তোমরা দেখতেই পাচ্ছ সেই দুপুরবেলা, দুপুরবেলা বলতে বিকেলবেলা আমার ঠাম্মি আমার কাকি সব নাড়ু বানাচ্ছিল, তো সেগুলো দিয়ে এখন পুজো হচ্ছে। তো এখানে এটা কি বলতো, এই পুজোটা হচ্ছে গ্রামের লোকরাই জানবে, শহরের লোকরা অতটা এটা জানে কিনা জানি না, তবে বেশিরভাগ লোকেরা জানে না, শহরের লোকেরা। এটা হচ্ছে তোমার সেই গরুর বাচ্চা হলে 21 দিনের দিন সেই গরুর একটা মানে সেই ত্রীনাথের মেলার মতো একটা মেলার মতো করে সবাই কীর্তন টির্তন করে, তারপরে দই খই নাড়ু মুড়ি চিড়ে যে যেরকম পারে এরকম পাড়ার লোকজনকে খেতে দেয়। মানুষের যেমন বাচ্চা হলে ছয় ষষ্ঠী করে, তারপরে 11 দিনে অসুখ তুলে সবাইকে মিষ্টি খাওয়ায়, এই আমাদের এইখানে এই ব্যাপারটাও সেরকম, ঠিক আছে। আর এই নাড়ুগুলো জানো এত টেস্টি হয়, মানে যেদিন বানায় সেদিনই বেশি টেস্টি লাগে, পরের দিনও যাও হালকা থাকে, কিন্তু 3-4 দিন হয়ে গেলে সেই নাড়ুটা মানে যতটা টেস্টি হয় সেটা মানে একবারে জঘন্য হয়ে যায়। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো সে আমার মা আমাকে পাঠিয়েছিল এর আগে সে পৌষ পার্বণে, কি বিচ্ছিরি হয়ে গেছিলো, নাড়ুর স্বাদটাই ছিল না তখন, মানে অনেক দিন হয়ে গেলে সেটা স্বাদ থাকে না, কিন্তু আজকে নাড়ুগুলো এত টেস্টি মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, এখানে এই দেখো এখানে গান হচ্ছে, আর এরা সব এইগুলো সব চুরি করে নেবে বাচ্চারা, মানে ওই যে কলা পাতার উপরে যে নাড়ুগুলো দেয় সেগুলো সব চুরি করে নেবে। তো ওই যে ওই দেখো বাচ্চা দুটো ছিল, তো ওরাই নিয়ে নিয়েছে। তো যাই হোক, এখানে মনে হয় আর কি গানটা আর হবে না, তো এই পর্যন্তই শেষ। এরপরে সবাইকে খেতে দেওয়া হবে।
তো তোমরা কে কে এরকম জানো বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা জানো না তাদের আর কি বলবো। তো এখানে সবাই বসে পড়েছে, এখন সবাইকে খেতে দেওয়া হবে রাতেরবেলা। আর ক্যামেরাটা এত অন্ধকার আসছে, ক্যামেরা বাজে হলে আর যা হয় বুঝতেই তো পারো, গরিব মানুষের ফোন একটু কষ্ট কষ্ট করে বুঝে নিও, ঠিক আছে? তো সবাইকে এখন খেতে দেওয়া হচ্ছে। আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম, আর আমিও খেতে বসে পড়বো, একটুখানি খেয়ে নেব, কারণ অনেক দিন খাই না। আর এই দেখো আমিও এখানে বসে পড়েছি, নাড়ুটা প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আমার সাথে আমার বাবাইও খেতে বসে পড়েছে। তো যাই হোক, সিরিয়াসলি বলছি, অনেক দিন পর এরকম খাওয়া দাওয়া খেলাম, তো খুবই ভালো লাগলো। প্রসাদ, ঠাকুরের প্রসাদ বলতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। তো এখন আমি আসি, সবাইকে শুভরাত্রি। আর তোমরাও আমাদের বাড়ি এসে প্রসাদটা খেয়ে যেও, ঠিক আছে? তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর এই যে দইটা দেখো মোটামুটি শেষ হয়ে একটুখানি মতো আছে।